রাধানগর বিদ্যামন্দির আর আর প্রাথমিক বিদ্যালয়ের ফের হেডমাস্টারকে তালাবন্ধ করে রাখলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মঙ্গলবার বিকেল এই বিষয়ে বিদ্যালয়ে রান্নার কাজের সঙ্গে যুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেন। প্রসঙ্গত, করোনা চলাকালীন অবস্থায় বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নার 96,000 টাকা সুনির্দিষ্ট স্বনির্ভর গোষ্ঠীকে না দিয়ে নিজের পরিচিত লোকের মাধ্যমে আত্মসাৎ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বকেয়া সেই টাকার দাবিতে দিনহাটা এক ব্লকের রাধানগর বিদ্যামন্দির আর আর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রাখলেন রান্নার কাজে নিযুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এদিন দুপুর থেকে তালাবন্ধ করে রাখা হয় বলে জানা গিয়েছে। উল্লেখ্য, 2 সপ্তাহ আগে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষককে টাকার কারণে বিক্ষোভ দেখান মহিলারা এবং সেই সময় আজ মঙ্গলবার বকেয়া রান্নার কাজের টাকা ফিরিয়ে দিতে চেয়েছিলেন প্রধান শিক্ষক। সেই মোতাবেক রান্নার কাজের সঙ্গে যুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিদ্যালয়ে এলে সেই টাকা দিতে অস্বীকার করে প্রধান শিক্ষক। এরপরই শুরু হয় বাক বিতণ্ডা। এরপর প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রাখা হয়।
না নিয়ে থাকে টাকাটা, তাহলে আজকে ডেটে আমাদেরকে ডাকলো কেন যে 2 তারিখে মানে মঙ্গলবার বা আজকে 9 তারিখে টাকাটা আমরা প্রধানের সামনে টাকাটা দিব এবং দুজনেই টাকাটা দিব। তাহলে যদি উনি না নিয়ে থাকে তাহলে উনি আপনার আমাদের টাকাটা দিবে কেন?
প্রধান আসছিল, প্রধান বসে বসে গেল, প্রধান এসে বসে রাগ করে পরে চলে গেছে।
কেন দিবে টাকাটা? কি কারণে টাকাটা দিবে বলে রাখেন। এবারে এক নম্বর, এবার বিজয়িনী দলের দাঁড়া দাঁড়া দাঁড়া,
একা একা একটা ক্যান্ডিডেট একা
বিজয়িনী দলের বিজয়িনী স্বনির্ভর গোষ্ঠী তো, বিজয়িনী স্বনির্ভর গোষ্ঠী এক সিভিল পুলিশ এবং সে হলো সিভিল পুলিশ তো না, সিভিল পুলিশ দলের হলো সম্পাদিকা, ওনার সঙ্গে হেডমাস্টার মশাই স্বপ্না সরকার নামে মহিলার সঙ্গে, মানে মহিলা তো না, সিভিল পুলিশের সঙ্গে উনি হাত মিলিয়ে টাকাটা পুরোটাই আত্মসাৎ করেছে। এবং এখন আজকে সেই টাকাটা আমাদেরকে দেওয়ার কথা। এখন হলো উনি আজকে এখন বলছে যে আজকে দিব না, অমুক দিন দিব, তমুক দিন দিব। এমনকি প্রধান সাহেব
এটা ওনার সঙ্গে ব্যাপার থাকতে পারে।
যখন আমাদের ওনাদের প্রধান জানা, ওনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছে যে টাকাটা আজকে দিতে হবে।
প্রধান কি জানালেন? প্রধান
প্রধানের কথা যখন উনি মানলেন না, তখন প্রধান সাহেব আমাদের বললো আপনারা স্বনির্ভর গোষ্ঠী মহিলারা কি করবেন, ওনাকে যা করার কি করে আদায় করেন করেন। এই কথা
তো আপনারা এখন কি করতে যাচ্ছেন?
আমরা আজকে এখন টাকা নেবো, আমাদের টাকা লাগবে। যদি টাকা না দেয় উনি, তাহলে ওনাকে আমরা পুলিশের হাতে তুলে দেবো।
কি নাম আপনার?
মিনু সরকার দেবনাথ, মন্দিরা মহিলা সমিতি।
আপনাদের গোষ্ঠীর নাম কি? কি দায়িত্বে রয়েছেন?
আমি সাধারণ সদস্য পদে আছি।
আসার জন্য এর জন্য ওই যে টাকা দিবে মঙ্গলবারে বলছে, এর জন্য আমরা আবার আসছি।
আজকে যখন আসলেন কি বললো প্রধান শিক্ষক?
প্রধান শিক্ষক বলছে উনি বাড়িতে যে গেছিলো প্রধানের বাড়িতে, যাওয়ার পর উনি বললো যে এই যে স্কুলে টাকা দিবে। স্কুলে আসার পর প্রধান স্যার এসে বলে দিল, কি বললো, আরো সময় চাইলো।
আরো সময় চাইলো, হ্যাঁ।
আচ্ছা, কিসের টাকা পান আপনারা?
আমরা হচ্ছে
রান্নার টাকা দিয়ে আমার রান্নার টাকাটা দেয়নি, রান্নার টাকা দেয় নাই, বাচ্চাগুলো ছোলার টাকা দিল না, ছোলাগুলো খাইলো, সে একটা ছোলা দিল না, চাউল কতগুলো শেষ করলো, এই সব নিজের এখন উঠে।
লকডাউনে মাইনাটা নিজের অ্যাকাউন্টে
আমরা এগুলো যে আসতেছি রান্না করেছি, আমাগুলো অপদস্থ করতেছে।
না না, আপনারা যে অভিযোগ তুলছেন যে রান্নার টাকা উনি আত্মসাৎ করেছেন, কি প্রমাণ রয়েছে আপনাদের কাছে?
সেটা আমরা ভিডিও থেকে শুনে যাচ্ছি, ভিডিও এলা বলছে বলে আমরা টাকা দিয়েছি লকডাউনে, ভিডিও অফিস থেকে শুনে যাচ্ছি।
লকডাউনে 96,000 টাকা বিডিও অফিস থেকে দিয়েছিল, সেই টাকাটা সম্পূর্ণটাই ওনারা
চাল ওই তো আমার ওইটাই বেতন, মাস্টারের বেতন হচ্ছে লকডাউনে, আমার বেতন হবে না? আমারও তো বেতন হবে।
কি নাম আপনার?
করুণাময় সেন,
আপনাদের গ্রুপের নাম কি?
লোটাস মহিলা সমিতি।
আজকে যখন আসছে টাকা আনতে আপনি আবার ঘোরাচ্ছেন, কি বলবেন?
দেখেন, ওনারা আমাকে সে কথাগুলো বলেছে, আমি যতটা পারি সেই কথাটা মানার চেষ্টা করছি এবং সামর্থ্য হয়নি। প্রধান সাহেবকে বলছিলাম যে দরকার হলে আমাকে এই জায়গাটা একটু সময় দেন, যার যার মতো উঠে চলে গেছে। আজকে আপনাদের সেই কথাগুলো বলতেছি।
তার মানে ওনারা যে দাবিটা তুলছে বা অভিযোগ তুলছে সেটা সত্যি?
আমি এই কথাটা হ্যাঁ না কোনোটাই বলতে পারি না, কারণ একটাই যে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, বিডিও অফিসের থেকে টাকা পাঠাইছে, গ্রুপের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এবার তারা যে আলোচনা
দিদি দিদি এক মিনিট, এক মিনিট বলতে দিন। হ্যাঁ বলুন।
এবার টাকা আমার অ্যাকাউন্টে ঢোকেনি। এবার যদি তারা সেই কথাটা বলে 10 জনে, আমার বলার কিছু নেই।
আচ্ছা আপনি দিদি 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 এক মিনিট আমাকে বলতে দিন, আগে আগে বলতে দিন না আমাকে আপনি বলছেন, আপনি দাঁড়ান না রে দিদি, আপনি বলছেন আপনি কিছু জানেন না, অথচ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অভিযোগ তুলছে যে যে টাকা উঠেছে সেই টাকায় আপনার সিগনেচার, আপনার স্ট্যাম্প আছে।
নেই। যদি এরকম কোনো প্রমাণ দেখাতে পারেন, আমি সেই কথাটাই তুলে আজকে এই জায়গাটাই অশান্তিটাই, না হলে এত অশান্তিটা হতো না। উনি যদি আমাকে টাকা দিয়ে থাকে, মানে আমার কোনো সিগনেচার দিয়ে টাকা উঠাইছে, এরকম যদি দেখাতে পারে, আমি তাতেও মানতে পারি। আমি এই কথাটা বলাটাই পরবর্তীতে এই সিচুয়েশনে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা কিসের টাকা ছিল? এটা কিসের টাকা ছিল স্যার?
হ্যাঁ,
কিসের টাকা ছিল এটা?
এটা মিড ডে মিলের লকডাউন পিরিয়ডে যে গ্রুপ কাজ করছে সেই গ্রুপকে বেতন দিচ্ছে সেইটাই। এবার তারা যদি সেই জায়গাটা নিয়ে আমাকে প্রবাদ দেয়, আমার সেখানে বলার কিছু নেই।
কত টাকার গন্ডগোল?
টাকা সেটা আমিও জানি না, সেটা অ্যাকাউন্টে পাসবই দেখলে সেটা সম্ভব, এটা বুঝতে পারবে। আর গন্ডগোল বলতে কিছু হচ্ছে, যে কাজ করছে তাকে বেতন নেই, এটা বিডিও অফিস দিচ্ছে, তার অ্যাকাউন্টে দিচ্ছে। কিন্তু আজকে কথাটা হচ্ছে আমি সেই টাকা নিয়ে নিই।
এবার আমার বক্তব্য ছিল, কোনো একটা গ্রুপ যদি কাজ করে, এবার সেই গ্রুপ যদি বেতন পায়, তাহলে সে কোন প্রমাণের সূত্রে বা কোন কারণে আমাকে টাকাগুলো দিল? যদি আমাকে সে টাকা দিয়ে থাকে, তার কোনো না কোনো শর্ত বিডিও অফিস টাকা দিচ্ছে।
আচ্ছা, বলছিলাম যে আপনাকে যেখানে আটকে রেখেছে, আপনি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন বলতে আমার লোকাল প্রশাসন প্রধান উনি ছিলেন, উনি গেছেন, আমি ফোন করছি, উনি আসার কথা বললেন, তাতে আর একজন আসার কথা বলছে, একটু ওয়েট করতে বললে এই পর্যন্ত।
কি নাম আপনার?
মানবেন্দ্র দেবনাথ।
স্কুলের নাম?
রাধানগর বিদ্যা মন্দির আর
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.